কাঞ্চনদা, যেটা অভিযোগ উঠেছে যে তুমি নাকি চিকিৎসকের বিরুদ্ধে গলা তুলে কথা বলেছো এবং তাকে নিগ্রহ করেছো, কোট আনকোট, এটাই স্বাস্থ্য ভবনে তারা অভিযোগ জানিয়েছেন এই নিয়ে। যদিও এখনো পর্যন্ত সেখান থেকে কোনো রকম বিবৃতি প্রকাশ পায়নি, এ নিয়ে তুমি কি বলতে চাও? যা ঘটনাটা তোমার মুখ থেকেই শুনতে চাই আর কি।
আমি একটাই কথা বলতে আমি একটাই কথা বলতে চাই, আমার দিদা শাশুড়ি মানে শ্রীময়ী দিদা, উনি ছিয়াশি বছর বয়স, আসানসোলে থাকেন।
হুম হুম হুম
আজ থেকে এক মাসের মতো আগে উনি মানে একটা খুবই কঠিন স্কিন ডিজিজ নিয়ে ওনাকে ট্রপিক্যালে ভর্তি করা হয়, খুবই কঠিন স্কিন ডিজিজ নিয়ে।
হুম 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 হুম
এবং সেখানে সত্যি director of tropical medicine S K Guha এবং সেখানকার সমস্ত ডাক্তারদের সহযোগিতায় এবং সাহায্যে স্কিন ডিপার্টমেন্টের উনি সুস্থ হন এবং উনি বাইশে মে রিলিজ হন ওখান থেকে, ডিসচার্জ করা।
হুম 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 হুম
এবং আমি তার জন্য ফেসবুকে একটা দীর্ঘ পোস্টও করি যে এত সুন্দর চিকিৎসার জন্য একজন মরণোন্মুখ মানুষ বেঁচে গেলেন।
হুম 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 হুম
এবং এক মাস বাদে রিপোর্টিং এর কথা ছিল, তো আজকে সেই এক মাস বাদে উনি ওনাকে এই অবস্থাতেই আমি আসানসোল থেকে নিয়ে আসা হয় এবং আমি নিজে যাই শ্রীময়ীকে নিয়ে ওনাকে রিপোর্টটা করানোর জন্য।
হুম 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 হুম
হ্যাঁ, এবং আমি সেইখানে ওপিডিতে টিকিট করাই, ওনার করিয়ে ওনাকে হুইল চেয়ারে নিয়ে আমি স্কিন ডিপার্টমেন্টে রিপোর্ট করতে যাই।
আচ্ছা। হুম আচ্ছা।
স্কিন ডিপার্টমেন্টে রিপোর্ট করানোর পর স্কিন ডিপার্টমেন্ট দেখার পর ওখান থেকে বলা হয় যে ওনাকে একটা মেডিসিন ডিপার্টমেন্টে একবার দেখিয়ে নিতে, কেননা যখন কেননা যখন ভর্তি করা হয় ওখানে তখন একটু ওই যাকে বলে তোমার সুগার আর প্রেশার একটু ফ্লাকচুয়েশন তখন হয়েছিল।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
তো আমি আবার একটা টিকিট করে ওপিডি মেডিসিনে ডক্টর রহমানের কাছে দেখা করাতে নিয়ে যাই।
আচ্ছা। হুম
ডাক্তার রহমান ছিলেন ওখানে, আমি ডক্টর চিনতামও না।
হুম
ওখানে গিয়ে অনেক ভর্তি লোকজন ছিল, তো আমি গিয়ে দাঁড়াই আমার ইয়েতে, তখন উনি দেখে আবার বলেন, আরে কাঞ্চনবাবু আপনি কাকে দেখাতে এসেছেন? আমি বললাম যে না আমার নয়, আমার শাশুড়িকে দেখাতে এসেছি, আর উনি তো আগে ভর্তি ছিলেন, এরম এরম ব্যাপার।
হুম হুম হুম
তখন বলছে আমি একটু ব্যস্ত আছি, তিন চারজন পেশেন্ট রয়েছে। আমি বললাম আমি দাঁড়াচ্ছি, অসুবিধা নেই।
হুম
আমি অপেক্ষাও করলাম। যে বলছে আপনি এখানে এখানে কেন পাঠালো, এটা তো স্কিনের ব্যাপার, এখানে মেডিসিনে কেন পাঠালো? আমি বললাম সেই সময় আহ তো এরকম একটু প্রেশার সুগার ফ্লাকচুয়েট করেছিল, তাই মেডিসিনে দেখাতে হলো। না আমি কি করবো, এটা তো। আমি বললাম স্যার একটু একবার দেখে নিন।
হুম
তো আমি যখন গেলাম ওখানে গিয়ে বললাম যে, তখন উনি বলছেন, তখন আমি বললাম স্যার একটু প্রেশারটা চেক করে নেবেন স্যার, কেননা তখন হঠাৎ বললো কি চেক করবো না চেক করবো সেটা আপনি আমায় ঠিক করে দেবেন।
ওকে। আচ্ছা।
আমি বললাম আচ্ছা ওকে ঠিক আছে, সরি স্যার, সরি, কিছু মনে করবেন না, ঠিক আছে।
হুম
তো মেটফর মেট কি কি মেটফর ওই একটা ওষুধ থাকে ইয়ে তোমার সুগারের,
আচ্ছা আচ্ছা, হুম,
তো ওই ওটাই জিজ্ঞেস করে শ্রীময়ী যাচ্ছে স্যার এই এটা কি এই ওষুধটা কি চলবে না এটা বন্ধ করে দেবো?
আচ্ছা, হুম,
স্বাভাবিক যেরকম থাকে আর কি, এটা কি সুগারের ওষুধটা কি এটা কি চলবে না বন্ধ করবে?
হ্যাঁ, খুব স্বাভাবিক, হ্যাঁ হ্যাঁ
এইটাই কথাতে উনি হঠাৎ, আপনি কি এমবিবিএস পাস করেছেন?
হ্যাঁ,
তাহলে আসুন আমার চেয়ারে বসুন, যা পারেন লিখে নিন, আসুন এদিকে আসুন, তাহলে এত কথা বলছেন।
ও বাবা,
এইবার আমার মাথাটা গরম হয়ে বললেন, এই কি আপনি একজন মহিলার সঙ্গে এইভাবে বিহেভ করছেন কেন? রুড, এত অর্থাৎ ইরিটেটেড হয়ে যাচ্ছেন কেন? কি অন্যায় করেছি? একটা পেশেন্ট পার্টি হিসেবে জিজ্ঞেস করেছি যে এই ওষুধটা চলবে না বন্ধ হয়ে যাবে, এটা আমার কি গরিব অপরাধ হয়েছে? হ্যাঁ আমি তা বলিনি, আপনি কেন কথা বলবেন? এবার বাদানুবাদ শুরু হয়েছে,
হুম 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 হুম
তার সঙ্গে কোনো ধাক্কা ধাক্কি, মারামারি, কোনো থ্রেট, কোনো বদলি কিচ্ছু হয়নি। উল্টে আমি বলেছি আপনাকে দেখাবো না, আমার দরকার নেই।
হুম
হ্যাঁ আমি দু হাজার পেশেন্ট দেখি, আমি বললাম এটা তো ডিউটি আপনার দেখাটা, এখানে তো ওপিডি, আর আমি তো কোনো এক্সট্রা অ্যাডভান্টেজ নিচ্ছি না, আমি তো ওপিডিতে টিকিট কাটিয়ে নর্মাল দেখতে গেছি।
হুম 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 হুম,
আর কি জানি এটা বোধহয় আমি, এটা কি বিধায়ক বলে কি এত বড় বড় কথা বলাটা, টার্গেট করাটা কি সহজ? তাছাড়াও যেহেতু বোধহয় আমি আমায় লোকজন অভিনেতা হিসেবে দেখেছেন, সেগুলো কি বলতে সুবিধে হয় না আক্রমণ করতে ভালো লাগে মানুষের? এবার আমি যদি বলি উনি কেন এরকম একজন, উনি আমার স্ত্রীর সঙ্গে এরকম ভাবে অভব্য আচরণটা করলেন কেন? আর এটার পরেও কিন্তু পাশে বসে থাকা ডক্টর মিশ্রা, আমি যখন বেরিয়ে যাচ্ছিলাম উনি কিন্তু দাঁড়ান দাঁড়ান বলে তিনি কিন্তু এসে দিদার প্রেশার মেপে তার সুগার কি কি টেস্ট হবে সেটা লিখে সবটা কিন্তু করে দিলেন।
আচ্ছা আচ্ছা।
আমি যদি অভব্য আচরণ সত্যিই করে থাকতাম তাহলে ওই ভদ্রলোক কেন করে দিলেন? আমি যদি অভব্য আচরণ করে থাকতাম তাহলে পাশের ঘরেও তো আমি ওপিডির টিকিট কেটে স্কিন ডিপার্টমেন্টে দেখালাম, কই তারা তো কিছু বললেন না। তাহলে উনি কেন বলছেন?
আমার একটাই প্রশ্ন কাঞ্চনদা,
ওনার কি আমার স্পেশাল রাগ আছে আমার ওপর?
কাঞ্চনদা আমার আরেকটা যেটা প্রশ্ন, আপনি যে কারণে গিয়েছিলেন বা তুমি যে কারণে গিয়েছিলে ডাক্তার দেখাতে, সেটা কি সফল হয়েছে? মানে যে চিকিৎসার যে দিদাকে নিয়ে যে যাওয়া হয়েছিল সেটা কি আলটিমেটলি ফাইনালি করে আসতে পারা হয়েছে নাকি?
ফাইনালি তো করে এসেছি, সেটা তো করা হয়েও গেল স্কিন ডিপার্টমেন্টে হয়ে যাওয়ার পর। শুধু ওই স্কিন ডিপার্টমেন্ট থেকে বললো মেডিসিনে একবার জাস্ট একটা সাজেশন নিয়ে নিন, এটাই আমার একটা, হ্যাঁ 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 এই তো আমার অপরাধ হয়ে গেল এই সাজেশন নিতে গিয়ে, নাকি আমি বুঝলাম না what is my, মানে আমার কি অপরাধ ভাই?
আচ্ছা, তখনই এই সমস্যাটা তৈরি হয়েছিল।
আর উনি যা পারছেন অভি ভিত্তিহীন অভিযোগ করে দিচ্ছেন, বিধায়ক বলে নাকি যা ইচ্ছে বলে দেওয়া যায়, অভব্য আচরণ, গায়ে হাত, ধাক্কা, এগুলো খুব ভালোভাবে বলে দেওয়া যায়।
হুম, সেই সেই
তার একজন ডাক্তারের কিভাবে মহিলাদের সঙ্গে আচরণ করা উচিত সেটা এবার ওনারও তো শেখা উচিত নাকি?
নাকি ওনার বাড়িতে কেউ নেই, উনি একা থাকেন, মা বোন টোন নেই নাকি?
হুম। আর স্বাস্থ্য ভবন থেকে কোনোভাবে তোমাদেরকে যোগাযোগ করা হয়েছে? কারণ ওনারা তো আবার অভিযোগ জানিয়েছেন, যা আমরা জানতে পেরেছি। তো সেইখান থেকে কি কোনো রকম কোনো রকম কোঅর্ডিনেশন বা কমিউনিকেশনের চেষ্টা করা হয়েছে?
না, আমার কাছে কোনো এরকম না না।
আর শ্রীময়ীর ক্ষেত্রেও যেহেতু এই মুহূর্তে মানে ওকেও যেহেতু এরকমভাবে চার্জ করা হয়েছে, ও কি এখন মানসিক দিক থেকে ঠিক আছে?
হ্যাঁ, স্বাভাবিক, একজন মহিলাকে যদি কেউ এইভাবে কথা বলে সেই মহিলা প্রতিবাদ করবে না?
সেই
অন্য সময় নারীদের কিছু হলে নারীবাদীরা কথা বলেন, আর একজন মহিলাকে ওপিডিতে দাঁড়িয়ে যদি একজন ডাক্তার এইভাবে কথা বলেন, সেখানে কেউ কিছু বলবে না? আর বলা উচিত নয়, প্রতিবাদ করা উচিত নয়? আর যা তা বলে দেওয়াটা খুব সুবিধে নাকি বিধায়ক হলে নাকি?
একশো বার।
ভিত্তিহীন অভিযোগ তো করার কোনো মানে নেই।